মুসলিম পরিবারে সর্বনিম্ন কতজন সন্তান নাবালক অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে নিজ অনুগ্রহে জান্নাতে প্রবেশ করাবেন? এ একজন, বি দুইজন, সি তিনজন, ডি একজন ছেলে ও একজন মেয়ে।
আলহামদুলিল্লাহ, আমি অপশন হিসেবে বেছে নিচ্ছি সি।
সি।
জি।
ফ্রিজ করা হোক অপশন সি তিনজন। আপনি উত্তর দিয়েছেন তিনজন। আপনি কি হাদিস সম্পর্কে অবহিত?
জি, যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস, এই একই টাইপের একটা হাদিস আছে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মারা গেলে কেমন হবে, দুজন মারা গেলে কেমন হবে, তিনজন মারা গেলে কেমন হবে, এই জিনিসটা বলছিল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে কি, আমার তো কেউ নেই এবং আমি কি করব? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার যতটুকু মনে আছে, আমি তোমার জন্যই যথেষ্ট।
সুবহানাল্লাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে একজন, অপশন এ।